আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকের ই-ওয়ালেট ব্যবহারকারীদের জন্য একটি সুখবর রয়েছে। অনেক দিন ধরেই অনেক গ্রাহকদের আশা ছিল ই-ওয়ালেটের মধ্যে স্টেটমেন্ট অপশন চলে আসবে, মানে হচ্ছে ই-ওয়ালেটের মাধ্যমে ব্যাংকে না গিয়ে তাদের ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবে পিডিএফ আকারে। সো সে অপশনটা সোনালী ব্যাংক কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। সোনালী ই-ওয়ালেটে চলে আসবেন, আসার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখবেন সার্ভিস অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন দুইটি নতুন অপশন এসেছে, একটা হচ্ছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ইন ইমেল আর একটা হচ্ছে certificate. Account statement in email হচ্ছে আপনার ইমেলের মাধ্যমে আপনি স্টেটমেন্ট পেয়ে যাবেন, যে সময়ে স্টেটমেন্ট চাচ্ছেন, 1 বছর 2 বছর বা 1 মাস 2 মাস যেরকম। আর সার্টিফিকেটে আমরা ক্লিক করে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স সার্টিফিকেট, তারপরে balance confirmation certificate, solving certificate, তিনটা সার্টিফিকেট আপনারা নিতে পারবেন। এটা ওই সার্টিফিকেট স্টেটমেন্টের মতোই, আমি একটা দেখা দিচ্ছি, সবাই সবগুলো পারবেন। আচ্ছা, সার্টিফিকেটটা আমি একটু দেখাই। এখানে ক্লিক করে দেখেন this service is not active yet, এটা এমনিতেই লেখা আসে, এটা ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে তারপরে আপনার দেখতে পাচ্ছেন এই যে ইমেল, এই ইমেলের মধ্যে মনে রাখবেন এই ইমেলটার মধ্যে আপনার পিডিএফ যাবে, ঠিক আছে। তো আপনার যদি ইমেল না থাকে, মানে ইমেলটা অনেক সময় ই-ওয়ালেট খোলার সময় উল্টাপাল্টা ইমেল অনেকে দিয়ে দেয়, এই ইমেলটা না থাকলে ইমেলটা আপনারা চেঞ্জ করে নিন, ঠিক আছে, চেঞ্জ করে নিতে পারবেন অ্যাকাউন্টের থেকে। তো তারপরে হচ্ছে এখানে অ্যাসেসমেন্ট ইয়ার, মানে হচ্ছে আপনি কোন বর্ষের সার্টিফিকেট নিতে যাচ্ছেন ওটা সিলেক্ট করবেন, তারপরে পিন দিবেন, পিন দিয়ে তারপরে সাবমিট করলেই আপনার সার্টিফিকেটটা ইমেলে চলে যাবে। তো আমি স্টেটমেন্টটা দেখাচ্ছি, স্টেটমেন্টে ক্লিক করবেন, স্টেটমেন্টে ক্লিক করে আবার একই, এটা আসলে মাত্র গতকাল চালু করছে, গতকাল চালু করার কারণে এটা এখনও পুরোপুরি অ্যাক্টিভ হয় নাই, হয়তোবা এরকম একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এটা ক্লিক ওকে দিয়ে দিলে শেষ হয়ে যাবে, চলে যাবে। তারপরে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে ফ্রম ডেট, মানে হচ্ছে কত তারিখ থেকে কত তারিখেরটা চাচ্ছেন। যেমন আমি চাচ্ছি জুন তারিখ, জুন থেকে, জুনের 1 তারিখ থেকে, ঠিক আছে, এই যে জুনের 1 তারিখ থেকে আপনার ডেট হচ্ছে এবার আগস্টের লাস্ট ডেট পর্যন্তই চাই, ঠিক আছে, চাইলাম। তারপর এটা, তারপরে হচ্ছে পিন দিবেন, ই ওয়ালেটের যে পিন আছে পিনটা দিয়ে দিবেন, ঠিক আছে। এই পিনটা দেওয়ার পরে তারপর সাবমিট করলে আপনার যে ইমেলটা দিচ্ছেন এই ইমেলের মধ্যে আপনার পিডিএফটা চলে যাবে। আপনার ইমেলে যে চলে যাবেন, যে ইমেলটা আপনার ই ওয়ালেটের মধ্যে আছে সেই ইমেলে আসলে এরকম একটা ইমেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক থেকে এসেছে। তো এরকম একটা ইমেল পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, যে স্টেটমেন্ট আছে সেখানে ক্লিক করলে আপনার স্টেটমেন্টটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
একটু অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন এখানে স্টেটমেন্ট ওপেন হয়ে গেছে। আমি এক বছরের স্টেটমেন্ট নিছি, তো এক বছরের স্টেটমেন্টটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম স্টেটমেন্ট নিয়ে নিতে পারবেন, এটা তারপর আপনি প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। এখানে সাইনের প্রয়োজন নেই, এখানে লিখে দিছে this is a computer generated statement and does not require any signature, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এখন থেকে আপনারা ই ওয়ালেটের মাধ্যমে যে কোনো স্টেটমেন্ট, সোনালী ব্যাংকের যে কোনো শাখার স্টেটমেন্ট আপনারা নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া, যে কোনো সময়, ঠিক আছে। ব্যাংকিং আওয়ার বা এই টাইমে কিছু না, যে কোনো সময়। আর স্টেটমেন্টটা কিন্তু সাথে সাথেই চলে আসে, এই একটা সুবিধা যে স্টেটমেন্ট কিছুক্ষণ সময় লাগবে সেটা না, আপনি স্টেটমেন্ট সাবমিট করার সাথে সাথেই স্টেটমেন্ট চলে আসবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।